হিন্দুদের পক্ষে ভারত বাংলাদেশের সেই হিন্দুরা নিপীড়িত হয়ে শরণার্থী হিসেবে আমার ভারতবর্ষে আসার চেষ্টা করছেন। আর ভারতবর্ষের সেনা, ভারতবর্ষের বিএসএফ বর্ডারে যারা নিয়ন্ত্রণ করেন সেটা কার? বিএসএফ সিপিএমের, বিএসএফ তৃণমূলের, বিএসএফ কংগ্রেসের, বিএসএফ বিজেপির দ্বারা নিয়ন্ত্রিত হয়, নরেন্দ্র মোদীর দ্বারা নিয়ন্ত্রিত হয়। সেই বিএসএফকে নরেন্দ্র মোদী অর্ডার দিয়েছে, বিএসএফ বন্দুক কাত করে আছে, বর্ডারকে সিল করে দিয়েছে, যাতে ওপার বাংলা থেকে ভারত, বাংলাদেশ থেকে একটা হিন্দু অত্যাচারিত হয়ে ভারতবর্ষে না ঢুকতে পারে, তার জন্য সিল করে দেওয়া হয়েছে। কেন সিল করলেন? আপনারা যদি বাংলাদেশের হিন্দুদেরকে নিয়ে চিন্তিত, উদ্বিগ্ন, তাহলে কেন সীমান্ত লক করলেন? সীমান্ত খুলে দিন, শরণার্থী হিসেবে বাংলাদেশে ভারতবর্ষে স্থান দিন। আবার বাংলাদেশ শান্ত হলে বাংলাদেশের সঙ্গে আলোচনা করে আবার বাংলাদেশে ফিরিয়ে দেওয়া হবে। এটাই তো সিস্টেম, এটাই তো নিয়ম, সেটা করছেন না কারণ? আসলে বিজেপি চাই যে বাংলাদেশে ঘটনাটা যেমন চলছে তেমন চলুক, আর বিজেপি চাই যে বাংলাদেশে যদি ঘটনাটা না চলে, যদি হিন্দুরা নিপীড়িত না হয়, তাহলে ভারতবর্ষ থেকে বিজেপিটা ধুয়ে মুছে যাবে। এই বাংলাদেশের হিন্দু নিপীড়ন নিয়ে এই ভারতে বিজেপি রাজনীতি করছেন, হিন্দু মুসলমানের বিভাজন করছেন, বিভাজন করে টিকে থাকার চেষ্টা করছেন। বিজেপি যদি চাই, নরেন্দ্র মোদী যদি চায়, আমি দায়িত্ব সহকারে আমি আমার নাম ধরে বলছি, অ্যাডভোকেট শেখ বাবুলাল আপনার চ্যানেলকে বলছি, নরেন্দ্র মোদী যদি আজকে চান, ভারত সরকার যদি আজকে চান যে বাংলাদেশে পরিস্থিতি শান্ত হোক, বাংলাদেশে হিন্দু নিপীড়ন পরিস্থিতিটা কাটুক, হিন্দু নিপীড়ন বন্ধ হোক, তাহলে কালকেই দেখবেন বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের সরকার হিন্দু নিপীড়ন করতে পদক্ষেপ করতে বাধ্য হয়েছেন। আমার বাঙালি, আমার ভারতীয় বাংলাদেশে গিয়ে আক্রান্ত হচ্ছেন, নিরাপত্তা পাচ্ছেন না, তার দায় ইউনূস সরকারের নয়, তার দায় মোদী সরকারের। আপনি একজন সাংবাদিক, আমি একজন আইনজীবী, কেউ একজন বিজ্ঞানী, অধ্যাপক, যে কোনো মানুষ, সাধারণ মানুষ, আমরা যখন বিদেশের মাটিতে যাব, আমার নিরাপত্তার দায়িত্ব অবশ্যই বিদেশের সরকারের। কিন্তু যদি কোনো রকমভাবে সেই দেশের সরকার যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হন, তাকে শোকজ করা, তাকে তলব করা, তার কাছ থেকে কৈফিয়ত চাওয়া, তার দায়িত্ব আমাদের ভারত সরকারের। কারণ আমি ভারতের নাগরিক, আপনি ভারতের নাগরিক। তা না করে আমার ভারতবর্ষের বাঙালি গিয়ে বাংলাদেশে আক্রান্ত হচ্ছে, আর শুভেন্দু অধিকারী বলছে আমি খুব বড় হিন্দুর বাচ্চা, হিন্দুর বেটা, ভুয়ো হিন্দুর বেটা বা ভুয়ো হিন্দুর বাচ্চা, ওই কথা বলে মানুষকে বোকা বানানো যাবে না। হিন্দুরা বুঝে গেছেন যে প্রকৃত হিন্দুদেরকে রক্ষা করতে পারবে অ্যাকচুয়ালি মুসলমানরা, আর মুসলমানরাও বুঝে গেছে প্রকৃত মুসলমানদেরকে রক্ষা করতে পারবেন প্রকৃত হিন্দুরা। এই তৃণমূল থাকলে মুসলমান থাকবে, আর বিজেপি থাকলে হিন্দুরা থাকবে, এটা ঠিক নয়। মানুষ বুঝে গেছেন যে হিন্দুর কোলে মুসলমান সুরক্ষিত, আর মুসলমানের কোলে হিন্দুরা সুরক্ষিত। আমি মুসলমান, আপনি হিন্দু, সে খ্রিস্টান, জৈন।